Guys good morning. এখন বাজছে সকাল সাড়ে এগারোটা। দেখতে পাচ্ছ আমার হালাত, আমি এখনও ভালো করে ফ্রেশ হয়নি, বাসি চুল বাঁধাই আছে এখনও, রাত্রের যেটা বেঁধে রেখেছিলাম। তো যাই হোক, আজকে হলো সরস্বতী পূজা, তার সঙ্গে হলো নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। তার জন্য সরস্বতী পূজা উপলক্ষে আমি করবো এখন একটু ফেসের মধ্যে রেমেডি ট্রাই, দেন আমি রেডি হব, তারপরে আমি যাব ঘুরতে। তো চলো কি কি করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। একটা রেমেডি বানালাম এক্ষুনি, তো এটা এখন আমি গালে লাগাবো, দেন স্নান করব। আমার তো সবসময় পূজার সময় মনে পড়ে আর ঈদের সময় মনে পড়ে ফেস চর্চার কথা, তো আমি করি যাতে করে আমি ইনস্ট্যান্ট গ্লো পাই। এই যে গাইস আমার মাখা প্রায় হয়ে গিয়েছে, আর এই দেখো আমার ভাই চলে এসেছে মাখতে। মেখে দিই দে, এক দিব মাখার জন্য এখানে বসে আছে, আবার এক দিব।
কফি, আমার কফি লাগাইছিস না তুই এগুলাতে?
কিভাবে বুঝলি রে?
কফির সেন্ট পাচ্ছি আমি।
হ্যাঁ কফিও আছে এর মধ্যে। কই যাবি তুই সরস্বতী পূজায়?
যাবো না কোথাও, বাড়িতে।
তাহলে কেন আবার তুই ফেস চর্চা করতে আসলি?
মানে ফিরতে করতে পারবো না।
পারবি? কেন পারবি না? গাইস আমাদের দুইজনের লাগা হয়ে গিয়েছে, তাও ওর শান্তি হয় না, ওই আরও ডবল ডবল করে লাগাচ্ছে। তো এটা এখন একটু শুকাই, দেন স্নান করবো। তখন থেকে ভাবছি স্নান করবো স্নান করবো, এখন বারোটা বেজে গিয়েছে আর আমি এখনও এখানে ফেস প্যাকই লাগাচ্ছি। এত তো লেট হয়ে গেল অনেক। ও এখন আবার হাতেও লাগাচ্ছে, আমিও হাতে লাগাই, আমাদের বেঁচে গিয়েছে ফেস প্যাক অনেকগুলো। গাইস আমি স্নান করে চলে এসেছি, আর এখন আমি ড্রেসটা বের করলাম, আমি কি পরবো। এবছর আমি শাড়ি পরবো না, এর আগের বছরও পরিনি, এই বছরও পরবো না, আমার ইচ্ছা নেই আসলে শাড়ি পরার, আমি শাড়ি সামলাতে পারি না বেশি একটা। আর এবছর যেহেতু ইচ্ছা করছে না, তো ভাবলাম এমনি নর্মাল ড্রেসই পরে যাব। তো সরস্বতী পুজোতে সবাই ইয়েলো শাড়ি পরে, তাই আমি ভাবলাম কি এই ইয়েলো ড্রেসটা পরবো, আমি অনেকদিন ধরে পরিনি, তো এটা পরার ইচ্ছা আছে। তো চলো আমি এটা এখন পরবো। তো তার আগে আমাকে এটা আয়রন করতে হবে, কারণ অনেকদিন ধরে এটা কাবার্ডের মধ্যে থেকে থেকে একদম কুচকে গিয়েছে। তো চলো আমি এটাকে ইস্ত্রি করে তারপরে পরি। তো গাইস এখন আমি ইস্ত্রিটা করে নিচ্ছি তাড়াতাড়ি করে, আমার অলরেডি লেট, এখন বাজছে দুটো, দুটো না দেড়টা বাজছে। এই তো গাইস আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। সো গাইস আমি এই ব্যাগটা নিলাম, ব্যাগ আর পাচ্ছি না খুঁজে গাইস। তো গাইস আমি পুরো রেডি হয়ে গিয়েছি, এই তো আমার ফুল লুক, এখন আমি বেরোবো, তো চলো যাওয়া যাক। মা আমাকে এই পাঁচ টাকাটা দিল সরস্বতী পূজায় খাওয়ার জন্য।
হ্যাঁ পালা।
গাইস চলে এসেছি আমাদের কলেজে, আর এখন অনেক ভিড়, ছেলেদেরকে বেশি দেখা যাচ্ছে, মেয়েদেরকে দেখা যাচ্ছে না। আমাদের কলেজে সরস্বতী মায়ের ঠাকুর, অ্যান্ড then পুরো মাঠ পুরো ভিড় হয়ে আছে একদম।
গাইস এখানে খাওয়ানো হচ্ছে, পুরো ব্যাচ খাওয়ানো হচ্ছে। এই ব্যাচটা শেষ হলে দেন আমি খাবো, কারণ এখানে পুরো ভিড় লেগে গিয়েছে, একদম জায়গা ক্লোজ, কোনো একটা জায়গা ফাঁকা নাই। সব কলেজের স্টুডেন্টরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আর আমি চলে এসেছি কলেজের মাঠের মাঝখানে একটু ভিডিও শ্যুট করার জন্য। কিন্তু আমি যেরকম চাচ্ছিলাম সেরকম ভিডিওটা হচ্ছিল না, মানে আমার চোখের এক্সপ্রেশন ঠিকঠাক আসছিল না, তাই একটু মন খারাপ করে আমি একটু কোনার দিকে বসে পড়লাম। তোমাদের সবার কীরকম সরস্বতী পূজা কাটলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। অনেকক্ষণ ধরে বসে থাকার পর এখন হলো খাওয়ার পালা। এই তো দেখতে পাচ্ছ এখন বসে যাচ্ছে সব স্টুডেন্টগুলো জায়গা দখল করে, তো আমিও বসে পড়লাম। আর এখন দেওয়া হয়ে গিয়েছে পাতাও, কিন্তু কেন জানি না আমাদেরকে জল দেওয়া হয়নি, তাই আমি একজনের কাছ থেকে জল চেয়ে হাতটাকে ধুয়েছিলাম এবং থালাটাকে ধুয়ে তারপরে খেতে বসেছিলাম। কলেজের খিচুড়িটা কিন্তু খুবই সুস্বাদু ছিল, আমার খুবই টেস্টি লেগেছিলো খেতে। এমনিতেই আমার খিচুড়ি অনেক প্রিয়, আমার তো খুবই ভালো লেগেছে খেতে। আমরা যেহেতু অনেক লেট করে এসেছি তাই জন্য সবজি পাইনি। এই তো দেখতে পাচ্ছ শুধু খিচুড়ি পেয়েছি আর চাটনি দিয়েছে আমাদেরকে। আমাদেরকে কিন্তু একবার করেই খিচুড়ি দিয়ে চলে গিয়েছিল, তো আমার পেটটা তখন আর ভরেনি, তাই আমি আর একবার বসে গিয়েছি খেতে। এই তো দেখতে পাচ্ছ এখন খিচুড়ি, পাঁপড় ভাজা, চাটনি, তরকারি সবই পেয়েছি। আসলে পাঁপড় ভাজা আর সবজিটা ছিল হলো স্টাফের জন্য, এখন অল্প করে বাঁচিয়ে রেখেছি স্টাফদের জন্য, তো আমাকেও দিল। এ তো দেখতে পাচ্ছ আমি খেতে বসে গিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমি চলে আসলাম বাজারের দিকে। এই তো দেখতে পাচ্ছ দুইটা ক্লাবের পাশে একদম সেই মেলার মতন বসেছে, প্রত্যেক বছরই বসে, এবছরও বসেছে দেখছি। আর দেখতে পাচ্ছ এখন স্টেজ ক্লাবের যে অর্কেস্ট্রাটা হচ্ছে সেখানে আমি আসলাম। এখানে খুবই সুন্দরভাবে আয়োজন করা হয় প্রত্যেক বছরই, দুই পাশেই মানে অর্কেস্ট্রার হয়, দুই পাশে ধুমধুম করে বাজে একদম গান, এত কি বলবো মনে হচ্ছে দুই পাশে দুইটা অর্কেস্ট্রার রেষারেষি চলছে। এ তো দেখতে পাচ্ছ আর একটা অর্কেস্ট্রার, মানে একদম পাশাপাশি দুটো অর্কেস্ট্রার হয়। তো আমি একবার এই অর্কেস্ট্রারের গান শুনি, আর একবার যাই আমি আর একটা পাশের অর্কেস্ট্রারের গান শুনতে, দুটোই আমার খুব ভালো লাগে। আমি তো সন্ধ্যা অবধি ছিলাম এখানে, কিন্তু আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গিয়েছিলো, এক পার্সেন্ট হয়ে গিয়েছিলো বলে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। মোবাইলের মধ্যে আমার বেশিক্ষণ চার্জ থাকে না, তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এই ভাঙা মোবাইল দিয়ে আমি ভিডিও কন্টিনিউ করছি, তোমাদেরকে ব্লগ দিচ্ছি।
আমি বাড়ি চলে এসেছি এবং বাড়িতে এসে ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। আমার আসলে মোবাইলের চার্জ শেষ হয়ে গিয়েছিলো, এক পার্সেন্ট চার্জ হয়ে গিয়েছিলো এবং এক পার্সেন্ট চার্জে আমার মোবাইলে ভিডিও হয় না, তাই আমি আর কন্টিনিউ করতে পারিনি ভিডিওটা। এখন এসে চার্জে দিলাম, তো ততক্ষণে আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। চার্জে দেওয়ার পর এখন আমি বাড়িতে বসে আছি ড্রেস চেঞ্জ করে। আর কি নিয়ে আসলাম ওটাই তোমাদেরকে দেখাই। এই দেখো, আজকে সরস্বতী পূজা, তাই সরস্বতী পূজায় খাতা কিনে নিয়ে এসেছি আমি। তাও এটা আমার জন্য না, আমার ভাইয়ের জন্য নিয়ে এসেছি। এখানে পাঁচটা খাতা আছে, আর এই পাঁচটা খাতার দাম নিয়েছে মাত্র একশো চল্লিশ টাকা নিয়েছে। আমি কেজিতে কিনেছি এই খাতাটা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.